হাই প্রিয় বন্ধুরা, আজকে যে অঙ্কটি নিয়ে হাজির হয়েছে সেটি হলো সমবায় অধিদপ্তরের সহকারী পরিদর্শক দুই হাজার তেইশ সালের অঙ্কটি। এমন A square minus two A B এর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ হবে? এটাকে আমরা কি করতে হবে, একটা পূর্ণবর্গ সংখ্যা তৈরি করতে হবে। কত যোগ করলে, তাহলে দেখি আমরা এটা যদি একটা পূর্ণবর্গ আমরা সংখ্যা করতে চাই, এটা মাইনাস টু এ বি, এটা যদি আমরা সূত্রের মধ্যে ফেলতে চাই, দেখেন তো এইভাবে লেখা যায় কিনা, A square minus two A B plus B square, একেবারে সহজ। তাহলে A minus B whole square, এটা একটা সূত্র পড়ে। এটাকে একটা পূর্ণবর্গ করার জন্য আমাদের সাথে একটা বি স্কোয়ার দিলে হয়ে গেল। তাহলে একটা বি স্কোয়ার আমাদের দিলে একটা পূর্ণবর্গ সংখ্যা আমরা পেয়ে গেলাম। তাহলে বি স্কোয়ার কোথায় আছে আমাদের? এখানে আছে। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।